আসসালামু আলাইকুম। আমি আজকে আরো একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে এগ্রিবোর। তো অনেকে বোরন সার অনেক ধরনের, এটা একটা বোরন সার। তো আপনারা অনেক ধরনের বোরন সার আপনারা পাবেন, অনেকগুলা বোরন সার আপনারা মার্কেটে পাবেন। তো সাধারণত যাদের একটু দামি বোরন সার যারা কিনতে পারেন না, তারা সাধারণত এই বোরন সারটা ব্যবহার করতে পারেন। এটা একটুখানি কম দামে আপনারা পাবেন। তো এই বোরন সারটা আমাদের এখানে 500 গ্রামের একটা প্যাকেট। আপনারা এখানে অন্যান্য যে সারগুলো যেমন সিনজেন্টার বোরন সার কিন্তু অনেক বেশ দামি। তো আপনারা যেগুলো যাদের সামর্থ্য নেই তারা একটু কম দামি সারের ভিতরে এই সারগুলো ব্যবহার করতে পারেন। তো এইগুলো আমার কোনো স্পন্সর প্রোডাক্ট না, তো আমি যেগুলা ব্যবহার করে আমি রেজাল্ট পেয়েছি আমি শুধুমাত্র সেগুলাই আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে এই পর্যন্ত, আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার এই চ্যানেলটা একটা কৃষি বিষয়ক চ্যানেল। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন গাছের বিভিন্ন সার ওষুধ হরমোন সম্পর্কে আমি এই চ্যানেলটিতে আলোচনা করে থাকি। আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে দিন এবং আপনাদের সাথে সাথে আপনাদের ভিডিওটা নতুন ভিডিও আপলোড করে পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি S Fardin Ahmed, grape engineering থেকে। আল্লাহ হাফেজ।